সকলের কাছে আমার বিনম্র আবেদন যে আপনারা পবিত্র ঈদের জন্য পরিবারের সঙ্গে থাকার জন্য, পরিবারকে নিয়ে আনন্দ করার জন্য আপনারা বাড়ি আসছেন, যেন রাস্তায় কোনো সমস্যা পড়তে
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
দেখুন, বিষয় হচ্ছে আমাদের এই মুর্শিদাবাদ, মালদা থেকে অনেক আমার ভাইরা, ছেলেরা আমাদের বিভিন্ন রাজ্যের বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে কাজ করছে। তারা সে দুই ঈদের নামাজের জন্য বা পুজোর সময় তারা বাড়ি ফিরে থাকেন। ফেরার জন্য যে অসুবিধাগুলো দেখা দেয়, বিশেষ করে আসার অসুবিধা, ট্রেনের রিজার্ভেশন পাওয়া বা অনেককে দেখা যায় যে পুরো বাস রিজার্ভ করে আসছেন। তো এইসবগুলো আমরা দিক দেখে আমি গত দু মাস প্রায় হয়ে গেল আমাদের একটা দুটো জায়গায় রেলের, একটা হচ্ছে কনসালটেটিভ কমিটির মধ্যে যে মিটিংটা হয়েছিল সেখানে, এবং আমাদের ডিআরএম লেভেলের সঙ্গে যে মিটিংটা হয়েছিল জিএম সাহেবকে নিয়ে আর কি, সেই মিটিংয়ে দুটো মিটিংয়ে আমি আমি এইসব বিষয়টাকে মাথায় রেখে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইরা আছেন বাইরে, তারা যেন নির্বিঘ্নে বাড়ি ফিরে আসতে পারেন তার জন্য স্পেশাল ট্রেন, যে ট্রেনটা দিল্লি থেকে আসবে, মুম্বাই থেকে আসবে, ব্যাঙ্গালোর থেকে আসবে, চেন্নাই থেকে আসবে, এরকমভাবে স্পেসিফিক জায়গার নাম দিয়ে আমি অ্যাপ্লিকেশনটা করেছিলাম। এবং এটা যথাশীঘ্রই আমরা যেহেতু বিষয়টা আমার মনে হচ্ছে কি ঈদুল ফিতরের পরেই হয়েছিল আর কি, যার জন্য এই ঈদুজ্জোহাকে লক্ষ্য রেখে এবং আগামী বছরও বছরগুলিতে যেন এই সুযোগ সুবিধাটা এলাকার মানুষ পায়, যেমন পুজো স্পেশাল ট্রেন হয়ে থাকে, সেরকম ঈদ স্পেশাল ট্রেনের আমি দাবি অলরেডি জানিয়ে রেখেছি। আশা করি আজ না হলে কাল তা অনুমোদন হবে।
স্যার, পাশাপাশি।
সেই সঙ্গে যখন না ভিড়ে চাপাচাপির মধ্যে দিয়ে অনেকে আসেন আর কি, আমরাও একটা সময় এইভাবে যাতায়াত করেছি, কাজে সেই অভিজ্ঞতাটা মাথায় আছে। তবে আমি সকলের কাছে আমার বিনম্র আবেদন যে আপনারা পবিত্র ঈদের জন্য পরিবারের সঙ্গে থাকার জন্য, পরিবারকে নিয়ে আনন্দ করার জন্য আপনারা বাড়ি আসছেন, আসুন, কিন্তু নিজেকে সতর্কভাবে আসবেন যেন রাস্তায় কোনো সমস্যা পড়তে না হয়, দুর্ঘটনা থেকে যেন কোনো পড়তে না হয়, সেদিকটা লক্ষ্য রাখবেন। সেই সঙ্গে সমস্ত এলাকার আপনাদের মাধ্যমে সমস্ত এলাকার অভিভাবকদের প্রতি আমার বিনীত আবেদন যে এই ঈদের সময় অনেককে দেখি আমরা রাস্তায় বেরিয়ে তারা মোটর সাইকেল এত জোরে চালায় যে মনের মধ্যে থাকে না যে আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে বা তাকিয়ে আছে। কাজে সমস্ত অভিভাবক, সমস্ত আমি সন্তানদের কাছে আমার বিনীত আবেদন যে বাইক জোরে চালাবেন না, বাইক ধীরে যাবে, দশ মিনিট একটু দেরিতে পৌঁছবো, কিন্তু নিজেও ভালো থাকবো, পরিবারের লোকও শান্তিতে থাকবে, ভালো থাকবে আর কি। আর ঈদটাও সকলকে নিয়ে করতে পারবে আর কি। তো কাজে এই বিষয়গুলো লক্ষ্য রাখার জন্য আমি আপনাদের মাধ্যম দিয়ে অভিভাবক সহ সমস্ত মানুষের কাছে সে আবেদন রাখছি আর কি। পাশাপাশি আমাদের রাজ্য সরকারের পুলিশ প্রশাসন থেকে আমরা দেখে থাকি যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা এই জন্যে করা হয়েছে যে অ্যাক্সিডেন্ট যেন না হয়, দুর্ঘটনা থেকে যেন এড়ানো যায় আর কি। তো এইসবগুলো থেকে আমি সকলকে আবেদন জানাচ্ছি, আপনারা অবশ্যই এটাকে মাথায় রেখে করবেন আর কি। আর আগামী দিনে ঈদ সকলে ভালোভাবে হোক, ভালোভাবে কাটুক, সকলে শান্তি এবং সাফল্য কামনা করছি। সেই সঙ্গে যেটা আমাদের বিশেষ করে আমরা করে থাকি, আমাদের গুরুজনরা আমাদেরকে সেই সংস্কার বা সে শিক্ষা দিয়েছে, একে অপরের সঙ্গে যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটাও কিন্তু আমরা বজায় রাখব এবং আমরা যেভাবে একে অপরের পরিপূরক হয়েছিলাম, আছি এবং আগামী দিনেও থাকব, এই আবেদন নিবেদন সকলের কাছে রাখছি।
আর টিকিট।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight.